আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি ACS Future School আজকের বিজিএস এর শর্ট ভিডিওতে। একটা বিজিএস পড়ার সময় আমাদের কিন্তু বইয়ে অনেক কিছু হয়তো একটু কঠিন করে বলা, হয়তো সেই শব্দগুলো আমাদের কাছে জটিল লাগছে, এই কারণে দেখা যায় আমরা বুঝতে পারি না, তাই না? কিন্তু এই জিনিসগুলো যদি আমাদের জন্য আরও সহজ, আরও একটু সুন্দরভাবে গোছানো থাকতো, আমরা হয়তো খুব সহজেই বিজিএসকে আর ভয় পেতাম না, বিজিএস নিয়ে কোনো প্যারা লাগতো না, আমরা বুঝে ফেলতে পারতাম, তাই না? তাই আজকে আমরা এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের বিজিএস এর যে চ্যাপ্টারটা অর্থনীতি নিয়ে আমাদের চ্যাপ্টার আছে, তাই না, সেখান থেকে ইম্পর্টেন্ট যা যা আছে জিডিপি, জিএনপি, পিসিআই, এই তিনটা আসলে কি, এই তিনটা আসলে কিভাবে কাজ করে, কেন এই তিনটার সাথে অর্থনীতি এতটা গুরুত্বপূর্ণ, সেটাই আমরা আজকে এই ভিডিওতে জানবো। আমি তোমাদের সাথে আছি তোমাদের হিমেল ভাইয়া, আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগে অধ্যয়ন করছি, এতটুকুই আমার পরিচয়। তাহলে দেরি না করে, যেহেতু এটা শর্ট ভিডিও হবে, ক্লাস শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আমরা যেটা পড়ছি এখানে সেটা হচ্ছে জিডিপি। এখন জিডিপির পূর্ণরূপটা আসলে কি? জিএনপি। জিএনপিতে জিএনপির পূর্ণরূপ কি? Gross national product. এখানে বলা হচ্ছে ন্যাশনাল প্রোডাক্ট, তাই না? তার মানে হচ্ছে জাতীয় উৎপাদন। প্রোডাক্ট মানে হচ্ছে যে প্রোডাক্টগুলো উৎপাদিত হয়, পণ্য, অর্থাৎ জাতীয়ভাবে যে পণ্য উৎপাদিত হয় সেটার কথা আমরা বলছি। আমাদের প্রশ্ন হতে পারে, জাতীয়ভাবে উৎপাদিত পণ্য বলতে আসলে আমরা কি বুঝি ভাইয়া? জাতীয়ভাবে উৎপাদনটা আসলে দেখতে কেমন? তার আগে আমরা সংজ্ঞাটা আগে একটু দেখি, কেমন? কোনো নির্দিষ্ট সময়, এই চ্যাপ্টারগুলোতে আমরা যখনই ভাইয়া জিএনপি মানে জাতীয় উৎপাদন, জিডিপি মানে কি বলতো, জিএনপি বা জিডিপি যখন আমরা পড়বো, প্রত্যেকবারই কিন্তু সংজ্ঞাগুলো এই লাইনটা দিয়ে স্টার্ট হয়, কোনো নির্দিষ্ট সময়। কিন্তু এই নির্দিষ্ট সময় বলতে প্রতি বছরই আমরা এক বছর বুঝি, কারণ আমরা যদি কেউ একটু খবরের কাগজে খেয়াল রাখি তাহলে দেখতে পারবো যে বাজেট বলে একটা কথা আছে। এই বাজেটটা কিন্তু প্রতি অর্থ বছর, প্রতি অর্থ বছর বলতে এক বছরের জন্য হিসাব করা হয়, তাই সাধারণত সেটা এক বছরে হিসাব করা হয়। বলা হচ্ছে এই এক বছর নির্দিষ্ট সময়ে কোনো দেশের প্রাকৃতিক সম্পদ বা ভূমির উপর সে দেশের মোট শ্রম, একটু খেয়াল করো, প্রাকৃতিক সম্পদ বা ভূমির উপর, প্রাকৃতিক সম্পদ বা ভূমির উপর মানে কি ভাইয়া? মানে হতে পারে আমি হয়তো কোনো একটা নদীতে মাছ চাষ করে অনেক টাকা কামাই করছি, হতে পারে সেটা আমি হয়তো কোনো একটা, ধরো কথার কথা, একটা টি শার্টের বিজনেস শুরু করলাম একটা ভূমির উপর, একটা ভূমির উপরেই করবো না, একটা জমির উপরে আমি একটা টি শার্টের বিজনেস করব। তো আমি যখন সেই টি শার্টের বিজনেসটা করব তখন কি হবে বলো তো? তখন দেখা যাবে এই যে টি শার্টটা, এই টি শার্টটা বানানোর জন্য সেই দেশে যে মোট শ্রম আর মূলধন লাগে, শ্রম মানে কি? অর্থাৎ টি শার্টটা তৈরি করার জন্য যারা শ্রম দিচ্ছে, তাই না? আর মূলধন হচ্ছে টি শার্টের ধরো ডিজাইন আছে, সুন্দর ডিজাইন আছে, সেই ডিজাইনের জন্য হয়তো আমার কিছু মেশিন লাগবে, সেসব হচ্ছে মূলধন। এই যে টি শার্টের ডিজাইন, শ্রম, মূলধন থেকে আসছে, নিয়োগ করার পর, নিয়োগ করা বলতে এই জিনিসগুলো দিয়ে আমরা টি শার্টটা বানানোর পর যেই পরিমাণ বস্তুগত ও অবস্তুগত দ্রব্য ও সেবা উৎপাদিত হয়, এটা কিন্তু এখানে খেয়াল করতে হবে ভাইয়া। বস্তুগত অবস্তুগত দ্রব্য ও সেবা। এখানে বস্তুগত হিসাবে কি আসলে আমরা যে আসলে দেখতে পারি, শুনতে পারি, তাই না, ধরতে পারি, দেখতে পারি আর কি। আর অবস্তুগত মানে হচ্ছে যেটা হয়তো আমরা ফিল করি কিন্তু আমরা দেখতে বা ধরতে পারি না, তাই না? অবস্তুগত সেবার মধ্যে আমরা আসলে কি বুঝি বলতো? ধরো তুমি অসুস্থ হলে, অসুস্থ হয়ে ডাক্তারের কাছে গেলে, ডাক্তারের কাছে গিয়ে তুমি ট্রিটমেন্ট নিচ্ছ। এখন ডাক্তার যে তোমাকে ট্রিটমেন্ট দিল, নার্স যে তোমাকে পরিচর্যা বা সেবা শুশ্রূষা করলো, এই জিনিসটা কিন্তু অবস্তুগত, এটা কিন্তু সেবা। কিন্তু তুমি যখন ডাক্তার তোমাকে ধরো ধরো অরেঞ্জ খেতে বলেছে, অ্যাপেল খেতে বলেছে, আপেল অরেঞ্জ বা অনেক হেলদি ফুড খেতে বলেছে, হেলদি খাবার খেতে বলেছে, অথবা কিছু ওষুধ প্রেসক্রিপশনে দিয়েছে, তুমি ফার্মেসি থেকে এই ওষুধ বা দোকান থেকে এই খাবারগুলো যখন কিনবে তখন কিন্তু সেটা হচ্ছে আবার বস্তুগত দ্রব্য, কেমন? তাই এই যে দেখো আমাদের যে বস্তুগত এবং অবস্তুগত দ্রব্য বা সেবা উৎপাদিত হবে, দ্রব্য বা সেবা কিসের মাধ্যমে উৎপাদিত হবে ভাইয়া? শ্রম আর মূলধন নিয়োগ করে। এই শ্রম আর মূলধন আমরা কোথায় নিয়োগ করব? প্রাকৃতিক সম্পদ বা ভূমির উপর। এই জিনিসগুলো কিন্তু রিলেটেড, যে অবস্তুগত দ্রব্য বা সেবা উৎপাদিত হচ্ছে, হচ্ছেটা কোথায় বা কিভাবে উৎপাদিত হচ্ছে? শ্রম বা মূলধন নিয়োগ করার মাধ্যমে। শ্রম বা মূলধন আবার কোথায় কোথার কোথাকার মাধ্যমে নিয়োগ হচ্ছে? একটা ভূমির উপরে কিছু করে বা প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করে। তাই এইখান থেকে যে দ্রব্য আর সেবা উৎপাদিত হয় তার আর্থিক মূল্য, এই যে দ্রব্য, এটার একটা আর্থিক মূল্য আছে না? একটা আপেল কিনতে গেলে সেটার একটা দাম আছে। একটা ডাক্তারের কাছে আমরা যদি ট্রিটমেন্ট নিতে যাই, সে ডাক্তারকে কিছু টাকা দিতে হয়, ফিস দিতে হয়। অথবা আমরা যে স্কুলে পড়াশোনা করি, যে শিক্ষক আমাদের শিক্ষকতা করান, এটাও কিন্তু এক ধরনের সেবা, কিন্তু আমরা কিন্তু টাকা দিই, বেতন দিই, তাই না? তাই এখানে বলা হচ্ছে যে এটার আর্থিক মূল্যকে ওই দেশের মোট জাতীয় উৎপাদন বা জিএনপি বলা হয়। আচ্ছা, তাহলে ভাইয়া জিএনপিতে কি কি হচ্ছে? জিএনপিতে জাতীয়ভাবে সাধারণত এক বছরে কোনো দেশের প্রাকৃতিক সম্পদ বা ভূমির উপর, সেই দেশেরই, অন্য দেশের হওয়া যাবে না, আমরা শ্রম দিব, কাজ করব, মূলধন নিয়োগ করব, নিয়োগ করে কি হবে বলতো? বস্তুগত বা অবস্তুগত, মানে যে কোনো কিছুই, হ্যাঁ, দ্রব্য বা সেবা, এটা যে কোনো কিছুই হতে পারে, দেখতে পারছি দেখতে পারছি না, যে জিনিসটা আসলে এই যে কাজের মাধ্যমে, শ্রম আর মূলধন দেওয়ার মাধ্যমে আমার জন্য যেটার কোনো আর্থিক মূল্য থাকে, যেটার আর্থিক মূল্য আছে, সেটাই কিন্তু জিএনপি বা মোট জাতীয় উৎপাদন। আচ্ছা, এখন এটা পরিমাপ কিভাবে করা হয়? পরিমাপ করার জন্য এখানে তিনটে উপায় দেওয়া, হ্যাঁ, তিনটা প্রধান দিক। প্রথমটা হচ্ছে উৎপাদিত দ্রব্য সামগ্রী ও সেবা। উৎপাদিত দ্রব্য সামগ্রী ও সেবা, এই ব্যাপারটা কি ভাইয়া? আমাদের যে দ্রব্যগুলো উৎপাদিত হচ্ছে এবং যে সেবাগুলো উৎপাদিত হচ্ছে সেটা আসলে দেখতে কেমন। এখানে তিনটা স্টেপ করা হয়। এক, প্রাথমিক দ্রব্য, দুই, মাধ্যমিক দ্রব্য, তিন হচ্ছে চূড়ান্ত দ্রব্য। আচ্ছা, টি শার্ট আঁকলাম না একটু আগে যে টি শার্ট আমাদের দ্রব্য, বস্তুগত দ্রব্য দেখা যায়, আবার তাহলে টি শার্টই আঁকি, কেমন? খেয়াল করো, এই যে এখানে এই যে টি শার্টটা, এই টি শার্টটা একটু খেয়াল করো। হ্যাঁ, এই টি শার্টটা বানাতে প্রথমত কি লেগেছে? সুতা লেগেছে না? এই টি শার্টটা বানাতে হয়তো সুতা লেগেছে। একটা টি শার্ট বানাতে ধরো সুতা লাগলো, আমিও একটা টি শার্টই পরে আছি। সুতার পরে কি লাগে? টি শার্টটা যদি রঙিন হয় তাহলে রং করার জন্য কিছু লাগে, আবার কাপড় লাগে, তাই না? সুতা থেকে কাপড় আসলো, কাপড় থেকে টি শার্টটা হলো। এখানে সুতা হচ্ছে এই টি শার্টের প্রাথমিক দ্রব্য, সুতা হচ্ছে এই টি শার্টের প্রাথমিক দ্রব্য। আর এই সুতার পরে আমরা যখন ধরো টি শার্টটা এখনো প্রসেস হয়নি, বা সেই টি শার্টটা হয়তো একটা ডিজাইন বসবে কিন্তু বসেনি, ততক্ষণ পর্যন্ত সেটা একটা মাধ্যমিক দ্রব্য। আর টি শার্ট যখন ফাইনালি হয়ে যাবে তখন সেটা একটা চূড়ান্ত দ্রব্য। অর্থাৎ আমরা যে সুতা থেকে টি শার্ট বানানো শুরু করি সেটার ফাইনাল ডেস্টিনেশন বা ফাইনাল রূপটা আমরা দেখি হচ্ছে একটা টি শার্ট হয় লাস্টে। এবার আমাদেরকে মনে রাখতে হবে কিন্তু অবশ্যই ভাইয়া, আমরা যখন জিএনপি হিসাব করি তখন কিন্তু এই চূড়ান্ত দ্রব্যটাকেই হিসাব করা হয়। কারণ খেয়াল করে দেখো, এই টি শার্টটা বানাতে ডিজাইন করতে যে রং খরচ হয়েছে, সেই রং বা সুতা, এই পুরা জিনিসের টাকা ছাড়া বা লাভ ছাড়া বা কারো লাভ হচ্ছে না, সে কি টি শার্ট বিক্রি করবে বলো? করবে না তো। অর্থাৎ টি শার্টের ভেতরে কিন্তু এই সুতার দাম কত, রঙের দাম কত, সেটা ইনক্লুড করা থাকে। তাই টি শার্টের আমরা দামটা বা চূড়ান্ত দ্রব্য হিসাবে আমরা যে টি শার্টটা দেখি এটাকেই কিন্তু উৎপাদিত পণ্যের সর্বশেষ দাম বা কি বলা যায় দ্রব্য হিসেবে ধরা হয়। আচ্ছা, আরেকটা হচ্ছে উৎপাদনের উপকরণের অর্জিত আয়। উৎপাদিত উৎপাদনের উপকরণের অর্জিত আয়টা দেখতে কেমন? ভূমি থেকে আমরা জানি খাজনা আসে, কারণ আমরা যদি একটা জমি নেই, ধরো আমরাও টি শার্টের ব্যবসা করছি, জমি নিলাম, জমি থেকে আমাদের কি করতে হবে? জমি তো আমাদের না, জমি যার তাকে আমাদের খাজনা দিতে হবে। আবার এই যে শ্রম, এই শ্রম যে দিবে, আমাদের হয়ে যে কাজ করবে, টি শার্টটা বানাবে, তাকে আমাদের মজুরি বা বেতন দিতে হবে। আবার মূলধন, অর্থাৎ আমাদের এই টি শার্টের ফ্যাক্টরিতে অনেক মেশিন লাগবে তো, তাই না? টি শার্টটা প্রপারলি বানাতে, হয়তো টি শার্ট ডিজাইন প্রিন্ট করতে, হয়তো টি শার্টটা সুন্দরভাবে সেলাই করতে, এর জন্য আমরা মূলধন কেনার জন্য হয়তো টাকা ধার নিব এবং এই টাকাগুলো আমাদেরকে কাউকে না কাউকে সুদ দিতে হবে।
এবং সর্বশেষ ধরো আমরা যেই টি শার্ট কোম্পানি দিলাম তার নাম ধরো কি বলা যায়, Attack on Titan T shirt, হ্যাঁ, Attack on Titan T shirt brand. আমরা এই সংগঠন থেকে, হ্যাঁ, যারা টি শার্ট বানায় এই সংগঠন থেকে আমরা কি করব বলতো? আমরা সংগঠন থেকে যেই টাকাটা আমাদের টি শার্ট বেচে লাভ থাকলো সেটাকে আমরা বলছি মুনাফা। মুনাফা বা লভ্যাংশ, লাভের অংশ। অর্থাৎ এই যে উৎপাদনের উপকরণ, উৎপাদনের যে উপকরণগুলো আছে সেটা চার ভাগে ভাগ হয়ে যায় আয় হিসাবে। দেখা যায় এই যে টি শার্ট থেকে আমি যে লাভটা করছি এই লাভের ভেতর থেকেই কিন্তু আমাকে ভূমির জন্য খাজনা দিতে হবে, যে আমার জন্য কাজ করলো তাকে মজুরি দিতে হবে, যে মেশিনগুলো আমি ইউজ করে টি শার্টটা বানালাম তার জন্য সুদ দিতে হবে, এবং এরপরে যে আমার লাভের অংশটা থাকবে। ক্লিয়ার তাহলে যে একটা দ্রব্য আসলে কয় ভাবে, হ্যাঁ, ভাগ হয়ে যায়? ক্লিয়ার? আচ্ছা, সমাজের মোট ব্যয়, অর্থাৎ সমাজে আমরা আমাদের যে ব্যয়গুলো, হ্যাঁ, সেই ব্যয়গুলো করার আগে আমাদেরকে দেখতে হবে যে আমাদের যে মোট আয়টা থাকে সেটা আসলে ব্যয় করা হয় দুইভাবে। এই যে দুইভাবে ব্যয় করা হয়, দুইভাবে ব্যয়টা কেমন? প্রথমটা হচ্ছে ভোগদ্রব্য ও সেবা কেনার জন্য ব্যয়। এই ভোগদ্রব্য ও সেবা কেনার জন্য ব্যয় মানে কি হতে পারে? এটা হতে পারে ধরো চকলেট মানে খাবার, হ্যাঁ, বা জার্সি অর্থাৎ পোশাক, হ্যাঁ, হতে পারে বই, হতে পারে চিকিৎসা নেওয়ার জন্য। অর্থাৎ এখানে চিকিৎসাটা সেবা, শিক্ষা হয়তো সেবা, বই, জার্সি, চকলেট এসব কি করছি আমরা, এটা দ্রব্য সামগ্রী আমরা কিনছি, এইভাবে একটা ব্যয় হতে পারে এবং এসব কিন্তু আমাদের ডেইলি লাইফে গুরুত্বপূর্ণ। সেকেন্ডটা হচ্ছে বিনিয়োগ ব্যয়, অর্থাৎ কেউ যদি অন্টারপ্রেনার হয় বা কোথাও ইনভেস্ট করে সেই ব্যয়ের কথা এখানে বলা হচ্ছে। অর্থাৎ প্রত্যেকে হয়তো কোনো না কোনো জায়গায় হয়তো ব্যয় করে রাখে। এইখানে ব্যয়কারী মানে যারা আসলে এই দুই ধরনের ব্যয় করে সেই শ্রেণী বা সেই ধরনের লোক হচ্ছে তিনটা। মনে রাখতে হবে ভাইয়া, ভুল করা যাবে না। সমাজের যে মোট আয়, দেশের যে মোট আয়, সেটা ব্যয় করা হয় দুইভাবে, দুইটা প্রসেসে। দুইটা প্রসেস হচ্ছে একটা ভোগদ্রব্য আর সেবা কেনার জন্য, আর একটা বিনিয়োগ করার জন্য। আর এই ব্যয়গুলো করে তিন ধরনের লোক। তারা কারা? একটা হচ্ছে সরকার, সরকার নিজের প্রয়োজনে দেশের জন্য ব্যয় করে থাকে। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ বিভিন্ন সরকারি ব্যাংক, সরকারি বিভিন্ন ফ্যাক্টরি, বেসরকারি ব্যাংক, বেসরকারি ফ্যাক্টরি, সেই সব যেই টাকাটা ব্যয় করে। আর লাস্ট হচ্ছে জনগণ। জনগণ যে তাদের এই যে ডেইলি লাইফের যে জিনিস, হয়তো তুমি এই ক্লাসটা দেখতে দেখতেই হয়তো চা খাচ্ছ, হয়তো তুমি চকলেট খাচ্ছ, এই জিনিসটা কিন্তু জনগণ হিসাবে তুমি ব্যয় করছো, তাই না? এই তিন শ্রেণী আসলে এই কাজটা করে। এখানে বলা হচ্ছে নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে এই তিন শ্রেণীর, খেয়াল করো, এক বছরে এই তিনটা শ্রেণীর মানুষের মোট ভোগ ব্যয় ও বিনিয়োগ ব্যয়, ভোগ ব্যয় ও বিনিয়োগ ব্যয়ের যে সমষ্টিটা সেটাকেই আমরা বলছি মোট জাতীয় উৎপাদন, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট।
বুঝা গেছে ভাইয়া? এই যে তিন শ্রেণী তারা যে ভোগ ব্যয় ও বিনিয়োগ ব্যয় করে, এটার সমষ্টি থেকে কিন্তু বোঝা যায় যে কত টাকা আসলে উৎপাদিত হচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, মোট জাতীয় উৎপাদন এবং এটার সাথে কিন্তু আমরা আরেকটা কনসেপ্ট দেখি, মোট জাতীয় আয়। এটার আসলে পার্থক্য কি? একটা হচ্ছে জিএনপি, যেটা লাস্টে পি দিয়ে বোঝানো হচ্ছে প্রোডাক্ট বা উৎপাদন, তাই না? আরেকটা হচ্ছে জিএনআই, জিএনআই যেখানে আসলে আই দিয়ে বোঝানো হচ্ছে ইনকাম বা আয় বা আয়, তাই না? জিএনপি এবং জিএনআই এর কিন্তু আসলে একটা সরল অর্থনীতি, মানে যেখানে ইজিলি সবকিছু হয় বা যে অর্থনীতি অতটা জটিল না, সেখানে কিন্তু জিএনপি আর জিএনআই সমান। কিন্তু সবসময় কি আর সমান থাকে বলো? থাকে না। এখানে কি বলা হচ্ছে আসলে? এখানে দেখানো হচ্ছে যে জিএনপি আর জিএনআই এর যে পার্থক্যটা, সেটা হচ্ছে জিএনপিতে উৎপাদিত মানে উৎপাদন করা হয়ে গিয়েছে এরকম টোটাল যে দ্রব্য, বিভিন্ন ধরনের খাবার হতে পারে বা সেবা, এসবের আর্থিক মূল্য থাকে। আর জিএনআইতে উৎপাদনের যে উপাদান সমূহ, অর্থাৎ উৎপাদন করার পর যে উপাদান সমূহের অর্জিত, অর্থাৎ টোটাল যে আয়টা, জিএনপিতে শুধুমাত্র দ্রব্য সামগ্রী এবং সেবার যে আর্থিক মূল্য সেটা ধরা হয়, কিন্তু জিএনআইতে এই যে আমরা সেকেন্ড একটা প্রসেস পড়লাম না যে জিএনপি কিভাবে হিসাব করা হয়, ভূমি থেকে কি, ভূমি থেকে হচ্ছে খাজনা, শ্রমিক থেকে মজুরি, মূলধন থেকে সুদ, এই যে চারটে উপায়, আর লাস্ট হচ্ছে মুনাফা, সংগঠন থেকে মুনাফা, এই চারটা উপায়ের কালেকশনে জিএনআই হিসাব করা হয়। এখানে গাণিতিক সম্পর্কটা কি খেয়াল করো তো, ডি হচ্ছে বিদেশে অবস্থানরত দেশি জনগণের আয়, আর টি হচ্ছে দেশে অবস্থানরত বিদেশি জনগণের আয়। তাহলে ডি মাইনাস টি, অর্থাৎ বিদেশে অবস্থানরত দেশি জনগণের আয় থেকে দেশে অবস্থানরত বিদেশিদের আয় যদি আমি মাইনাস করে ফেলি, তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে জিএনপি is equal to মোট দেশজ উৎপাদন G D P plus D minus T, অর্থাৎ মোট জাতীয় উৎপাদন যদি আমি বের করতে চাই, এটা কিন্তু একটু কঠিন ভাইয়া, এই কারণে কিন্তু আসলে ক্লাসটা করা হচ্ছে। ডি দিয়ে ডলার বুঝবে, টি দিয়ে টাকা বুঝবে, কেমন? আমি এই কারণে আলাদা করে নিয়েছি, কারণ এখানে বিদেশে অবস্থানরত দেশি জনগণ তো আসলে বাইরের দেশে টাকা বা মুদ্রাই ইনকাম করে, আর দেশে যদি বিদেশিও অবস্থান করে সে তো আসলে টাকাই ইনকাম করে, তাই না? এখানে খেয়াল করো, হ্যাঁ এই সমীকরণটা বা সূত্রটা ম্যাথ বানাচ্ছি তাই না, এই সূত্রটা কিন্তু খেয়াল করতে হবে ভাইয়া, ভুল করা যাবে না। মোট জাতীয় উৎপাদনে আমরা দেখব যে যে দেশজ উৎপাদন আমাদের হয় সেটার সাথে বিদেশিদের যে আয়টা থাকে সেই আয় থেকে দেশে অবস্থানরত যে বিদেশি মানুষ তাদের আয়টা মাইনাস করলেই আমরা দেখব যে জিএনপি বা মোট জাতীয় উৎপাদন বের হয়ে যায়, যেটার ফর্মুলা হচ্ছে G D P plus D minus T. এখানে কিন্তু খেয়াল করতে হবে ভাইয়া, ধরো কোথাও আমাকে জিএনপি বের করতে বলেছে, সেখানে জিডিপির সংজ্ঞা দেওয়া, ডি কি সেটা বলা, টি কি হবে সেটাও বলা, তাহলে আমরা বের করতে পারবো। তাছাড়া কিন্তু আমাদের বের করা একটু জটিল হয়ে যাবে জিএনপির এই সংজ্ঞা অনুযায়ী। আচ্ছা, মোট দেশজ উৎপাদন, এখানে একটা জিনিস একটু খেয়াল করো, মোট দেশজ উৎপাদন বা জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তাই না? ডোমেস্টিক মানে কি বলতো? ডোমেস্টিক মানে কি আসলে? আমরা অনেক দিন ধরে একটা জিনিস পড়েছি না, ডোমেস্টিক অ্যানিম্যাল মানে গৃহপালিত পশু। ডোমেস্টিক মানে হচ্ছে ঘর, হ্যাঁ, ডোমেস্টিক মানে হচ্ছে ঘর বা গৃহ। এখন জিডিপি কি আমরা আসলে ঘর বা আমাদের গৃহে কত টাকা ইনকাম করি সেটা বোঝায় না, জিডিপি আসলে আমাদেরকে বোঝায় এখানে ডোমেস্টিক বা ঘর বলতে আমাদের দেশের, হ্যাঁ দেশের যে ম্যাপ আছে সেই ম্যাপ বা আমাদের দেশ তো আমাদের ঘরই, তাই না, সেই কথা এখানে বোঝানো হয়। ক্লিয়ার? তাই এখানে বলা হচ্ছে ডোমেস্টিক, অর্থাৎ আমাদের দেশে, আমাদের দেশের ম্যাপে যেই টাকাটা আয় হয়, এটা ইভেন এরকমও হতে পারে যে কোনো বিদেশি লোক হয়তো দেশে ব্যবসা করতে এসেছে, সেই টাকাটা এই বিদেশি মানুষটা তো দেশে ব্যবসা করছে, সেই টাকাটাও কিন্তু জিডিপিতে ইনক্লুড হবে। আবার এই জিনিসটা একটু খেয়াল করে শোনো ভাইয়ারা, জিএনপিতে আমাদের যে রেমিটেন্সের আয়, সেই রেমিটেন্সের আয় মানে কি? রেমিটেন্সের আয় মানে হচ্ছে আরেকজন দেশে থাকে না, বাইরে থাকে প্রবাসীরা, তারা টাকা পাঠায়। জিএনপিতে আসলে আমাদের দেশের যে মানুষ, সে বাংলাদেশে কাজ করুক বা বাইরে কাজ করুক, যেভাবেই হোক দেশের অর্থনীতিতে যদি ভূমিকা রাখে সেই টাকা ধরা হবে। আর জিডিপিতে গুরুত্ব দেওয়া হয় দেশের যে ম্যাপ, ম্যাপের ভেতরে যে টাকাটি ইনকাম করা হয় সেটাকে। ক্লিয়ার? দেখো এখানেও কিন্তু সেম সংজ্ঞা অলমোস্ট, শুধু একটু চেঞ্জ হবে। কি চেঞ্জ হবে ভাইয়া? দেখো মোট দেশজ উৎপাদন হচ্ছে কোনো নির্দিষ্ট সময়ে, যেটা সাধারণত এক বছর হয়, তখন কোনো দেশের অভ্যন্তরে, অভ্যন্তরে মানে ভিতরে, কোনো দেশের ভিতরে বা ভৌগোলিক সীমানার ভিতরে বসবাসকারী সকল জনগণ, অর্থাৎ একটা দেশের ম্যাপের ভেতরে, ম্যাপে একটা দেশে থাকা বা ওই ভৌগোলিক সীমানার ভিতরে, বর্ডারের ভিতরে থাকা যে কোনো জনগণ, সে সেই দেশের নাগরিকও হতে পারে, ফরেনার বা বিদেশিও হতে পারে, কর্তৃক মানে তারা যেই উৎপাদিত চূড়ান্ত পর্যায়ের দ্রব্য সামগ্রী আর সেবাকর্ম থাকে তার অর্থমূল্যের সমষ্টি। এটাই হচ্ছে জিএনপি আর জিডিপির পার্থক্য। ক্লিয়ার? যে জিএনপিতে আসলে নাগরিকরা যে টাকা ইনকাম করে সেটাকে ধরা হয়, রেমিটেন্সকেও হয়তো ধরা হয়, কিন্তু জিডিপিতে দেশের ভেতরে, দেশের ম্যাপের ভেতর ভৌগোলিক সীমানায় যেই টাকা আয় করা হয় সেটাকে শুধু ধরা হয়। আচ্ছা, এখানে অন্তর্ভুক্তি ও বর্জন, অর্থাৎ আমরা কি কি নেই এবং কি কি বাদ নেই সেটার কথা বলা হচ্ছে। এখানে এই ভৌগোলিক সীমানার হিসাবে আমরা বসবাসকারী দেশের সকল নাগরিক, বিদেশি সংস্থা, ব্যক্তি ও প্রতিষ্ঠানের যে চূড়ান্ত দ্রব্য ও সেবার মূল্য থাকে সেটা আমরা গ্রহণ করি। আর বর্জন করি কি বলতো ভাইয়া? অন্তর্ভুক্তি মানে এই জিনিসগুলো আমরা নেই, আর বর্জন করি মানে বাদ দেই কি কি? বিদেশে অবস্থান করা বা কর্মরত দেশের নাগরিক, অর্থাৎ এটার মানে কি? মানে হচ্ছে প্রবাসী বা রেমিটেন্স। রেমিটেন্সের সোর্সটা এখানে কি করা হয় বলতো? রেমিটেন্সের সোর্সটা এখানে বাদ দেওয়া হয়, কারণ রেমিটেন্সের সোর্স ধরা হচ্ছে কোথায়? রেমিটেন্সের সোর্স ধরা হচ্ছে কোথায় বলতো? রেমিটেন্সের সোর্স ধরা হচ্ছে জিএনপিতে, তাই জিডিপিতে রেমিটেন্স ধরা হয় না। কিন্তু দেশের ভেতরে যদি দেশি মানুষ বিদেশি মানুষ যেই কাজ করুক সেটাকে ধরা হয়। এরপর আমরা এইখানে যদি একটু খেয়াল করি ভাইয়া, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে মাথা পিছু আয়, এটার সাথে আমরা অনেকে হয়তো পরিচিত, পিসিআই, যেটা হচ্ছে পার ক্যাপিটা ইনকাম, মানে মাথা পিছু আয় মানে কি? মাথা পিছু আয় হচ্ছে এই যে প্রত্যেকটা মানুষ, হ্যাঁ প্রত্যেকটা মানুষের তো মাথা একটাই, তাই মাথা পিছু আয় বলা হয় এটাকে। ধরো এটা আমি, এটা তুমি, হ্যাঁ আমি ধরো পাঁচশো টাকা আয় করলাম, কোথা থেকে পেলাম? তুমি কোথা থেকে পেলে সাতশো টাকা। এখন পিসিআর হিসাবটা আসলে কি হয় দেখি তো আমরা। ধরো এই যে পাঁচশো, এই যে পাঁচশো টাকা আর সাতশো টাকা, পিসিআর হিসাবে এটা কি হবে? বলা হচ্ছে মাথাপিছু আয় কোনো নির্দিষ্ট একটা নির্দিষ্ট ফিক্সড টাইমে কোনো দেশের নাগরিকদের গড় আয়। গড় করতে হলে আমরা কি করি ভাইয়া? আমরা গড় করতে হলে অ্যাভারেজ বের করি, এবং অ্যাভারেজের সূত্র কি? অ্যাভারেজের সূত্র কিন্তু এখানে বলে দেওয়া আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পিসিআই বের করি, এটা বের করা যায় দুইটা দুইটা জায়গা থেকে। এক হচ্ছে জিএনআই, এখানে কিন্তু জিএনআই লাগবে, জিএনপির থেকে জিএনআই এর গুরুত্ব বেশি। আর মোট জনসংখ্যা, অর্থাৎ গড় গড় বের করার জন্য আমাদের কি দরকার? মোট কতজন মানুষ আছে আর মোট কত টাকা ইনকাম করা হচ্ছে। তাহলে এখানে একটু খেয়াল করো তো, আমরা আছি কয়জন? দুইজন, দুইজন মানুষ আছি আমরা। মোট পাঁচশো আর সাতশো কত হয়? বারোশো টাকা দুইজন ইনকাম করছি। দুইজন মানুষ যেহেতু আছি, দুই দিয়ে ভাগ, এটা অ্যান্সার হবে কত? অ্যান্সার হবে ছয়শো। তার মানে আমি পাঁচশো ডলার পাচ্ছি বা পাঁচশো টাকা পাচ্ছি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে একশো বেড়ে গিয়েছে, কিন্তু আমার হাতে আসে নাই। তুমি সাতশো টাকা পাচ্ছ, কিন্তু সেটা এখানে একশো টাকা কমে গিয়েছে দেখাচ্ছে, কিন্তু সেটা কিন্তু তোমার কাছ থেকে কমে নাই। এখানে মনে হতে পারে যে ভাইয়া এটা কি হলো, হ্যাঁ এই এই এটা হলে কিভাবে হবে, কিন্তু পিসিআই এ আসলে আমরা কে কত টাকা ইনকাম করি, বা যেহেতু আমরা পিসিআই থেকে আমাদের দেশ কতটা উন্নত বা দেশে কত টাকা ইনকাম করা হয় সেটা বুঝতে চেষ্টা করি, তাই কে কত টাকা ইনকাম করছে সেটা তো আসলে মাথা ধরে ধরে গণনা করা সম্ভব না। তাই আমরা প্রত্যেকটা নাগরিকের যে ইনকাম সেটা জেনে তারপরে নাগরিকের যে সংখ্যা সেটা দিয়ে গড় করে দিই, কেমন? এই যে দেখো এখানে দেওয়া আছে, নির্ণয় করার ওয়ে হচ্ছে কোনো নির্দিষ্ট সময়, একটা ফিক্সড সময়ে যদি কোনো দেশের মোট জাতীয় আয়কে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের ধরো এক বছরের তুমি পিসিআই বের করতে চাও, তাহলে সেই বছরে ধরো দুই হাজার পঁচিশ সালের মোট জাতীয় আয়কে মোট জনসংখ্যা দিয়ে ভাগ করতে হবে। মোট জাতীয় আয় উপরে, মোট জনসংখ্যা নিচে। কেমন? এই যে দেখো, মোট জাতীয় আয় উপরে, মোট জনসংখ্যা নিচে, এখানে ভাগ হবে, স্ল্যাশ দিয়ে আমি ভাগ বোঝাচ্ছি। মাথাপিছু আয় is equal to মোট জাতীয় আয় ভাগ মোট জনসংখ্যা, মোট জাতীয় আয় ভাগ মোট জনসংখ্যা। তার মানে আমরা যদি ধরো এই যে মোট জাতীয় আয়, এইটাকে আমরা যদি ওয়াই ধরি আর মোট জনসংখ্যা মানে পিপল যেটাকে পি ধরি, তাহলে এই সূত্রটা হবে ওয়াই ডিভাইডেড বাই পি, যেখানে একটা ওয়াই ধরা হচ্ছে মাথাপিছু আয় পার ক্যাপিটা ইনকাম, যেটা is equal to মোট জাতীয় আয় ভাগ মোট জনসংখ্যা। এইভাবে কিন্তু আমরা পিসিআই এর ম্যাথগুলো যদি আমাদের সৃজনশীলে দেওয়া থাকে খুব সহজে বের করে ফেলতে পারি। তাহলে আমরা একটু আগে জিএনপি কি সেটা বুঝলাম, জিএনপিতে কোন কোন ধরনের আয় ধরা হয় সেটা বুঝলাম, জিডিপিতে কোন কোন ধরনের আয় নেওয়া হয় কোনটা নেওয়া হয় না সেটা বুঝলাম, এবং জিএনপি থেকে জিএনপি নির্ণয় করার সূত্র কি সেটা দেখলাম, পাশাপাশি পিসিআই জিনিসটা কি বা পার ক্যাপিটা ইনকাম আমরা আসলে কিভাবে গড় করে বের করতে পারি সেই সূত্রটা জানলাম। আশা করি এই ক্লাসটা তোমাদের এসএসসির জন্য কাজে আসবে এবং কোনো ধরনের সমস্যা বা ভয় পাওয়ার থেকে আমাদের আসলে ভাইয়া চেষ্টা করতে হবে যাতে আমরা একটু মনোযোগ দিয়ে যে কোনো কাজে, যে কোনো পড়ায়, সেটা যে সাবজেক্ট হোক যে টপিক হোক, আমরা যদি একটু নিজেদের মনোযোগটা কষ্ট করে ধরে রাখি, কারণ সামনে যেহেতু বোর্ড এক্সাম একটু কষ্ট তো করতেই হবে। তোমাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটা করার জন্য। তোমাদের সবার এসএসসির জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি আবার ভবিষ্যতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।